আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও বন্ধুরা, আমরা আবারও চলে আসলাম সাইনবোর্ড কার হাটে। তো আজকে সাইনবোর্ড কার হাটে অনেক সুন্দর সুন্দর নতুন গাড়ি এসেছে, সেই গাড়িগুলো আপনাদেরকে দেখাবো। তো দর্শক বন্ধুরা, আপনারা গাড়িগুলো মজুর সহকারে দেখতে থাকুন। 100 গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশনের। তো গাড়িটি অটো কন্ডিশনের, সিট কভারগুলো খুবই ফ্রেশ, দেখতেই পাচ্ছেন। পিসের সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি, এই হলো পিসের সাইডটা। উপরে সিট কভারটাও কিন্তু কোনো ফ্রেশ। এই হলো চাক্কা, চারটা চাক্কা আপনাদেরকে সুন্দর করে দেখাবো। এই হলো বাইরের লুক 100 গাড়িটা, সামনেই 100 গাড়িটার বাইরের লুক। এই হলো পিসের সাইডটা এবং পিসে একটা 60 সিলিন্ডার, 60 সিলিন্ডার গাড়িটা গ্যাসে কনভার্সন করা। এই যে গাড়িটা আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, 100 গাড়ি। নিচে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন বিস্তারিত জানতে, গাড়ি model, registration, tax token, fitness জানতে আপনারা নিচে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন। গাড়িটির দাম পড়বে 2 লক্ষ টাকা। সাইনবোর্ড কার হাট।